ডিম নিয়ে নতুন একটা এক্সপেরিমেন্ট করতে গেছিলাম, আর এমন একটা ঘটনা ঘটবে আমি তো কখনো কল্পনাও করতে পারিনি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আচ্ছা, যদি দুটো ডিম নিয়ে চারজন মানুষ খাওয়া যায় তাহলে কতই না ভালো হয় বলো তো। তেমনই আজকে দেখো দুটো ডিম দিয়ে আমরা রাতে চারজন খাবো। তো কিভাবে করলাম পুরোটা দেখতে থাকো। প্রথমে গোল একটা বাটি নিতে হবে, আর বাটিতে হচ্ছে অবশ্যই সরিষা তেলটা লাগিয়ে নিতে হবে, নাহলে ডিমটা উঠতে চাবে না। তারপর কাঁটা চামচ দিয়ে আমি হচ্ছে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, আর অবশ্যই ভালো করে ফেটাতে হবে, এর ভিতর লবণ হলুদ কিছুই দেওয়ার দরকার নেই। আর আমরা এটা আগে কখনো ট্রাই করিনি, আজকে ট্রাই করব। এবার বাটির মুখটা হচ্ছে ভালো করে আটকে দিলাম, দিয়ে এখন চলে যাব হচ্ছে ঘরে। ঘরে হচ্ছে ভাত রান্না হচ্ছে। আমি বাটিটাকে হচ্ছে ভাতের ফ্যানের ভিতর দিয়ে এসেছিলাম যাতে ভালো করে সিদ্ধটা হয়ে যায়। তো কোনোভাবে বাটিটা ডুবছে না, দেখো কত চেষ্টা করলাম কিন্তু হলোই না। তারপরে দেখো আমি তো ফাইনালি ভেবেছিলাম এর ভিতর কত সুন্দর না হবে, ও মা, বাটিটা খোলার সাথে এমন হবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। একদম জল ঢুকে ভরে গিয়েছিল, কিভাবে ঢুকলো আমি বুঝতে পারলাম না। তো কি করব, বাটি থেকে এবার উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে দেখো কি অবস্থা ডিমের, এটা আমি কিভাবে রান্না করব। আমি তো তাই ভাবছিলাম যে এটা কি খাওয়া যাবে। এই পাশে আলু সব কিছু রেডি হয়ে গেছে রান্না বান্নার জন্য, তো ফেলে দিতে তো পারবো না। তো যাই হোক, এখন রান্নাটা শুরু করলাম, আর তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা আমি স্টার্ট করেও দিয়েছিলাম। এখন কি করব, তো যেটা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তারপর দেখো ভালো করে পিস পিস করে কেটে নিয়েছি, কিন্তু এই ডিমটা কিন্তু ভালো হওয়ার কথা, কিন্তু হলো না কেন, জলটা যেয়ে পুরো একদম সব কিছু ভেস্তে দিল আমাদের। তারপরে ডিমটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর মা চলে আসলো। মা এসে এবার ভাজি করে নিচ্ছে ডিমটাকে, দেখো কি অবস্থা। এখন তেলের ভিতরে এক একটা করে পিস মা দেবে আর ভালো করে ভাজি করে নেবে অল্প আছে। আমি প্রথমে ভেবেছিলাম যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব না, তো ভাবলাম না, যেটা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো কেমন একটা অবস্থা হয়ে গেছে আমরা রান্না করতে গিয়ে। তারপর মা সবগুলো পিস দিয়ে দিল আর ভাজি করে উঠিয়ে নিল। এই ডিমের টেস্ট কিন্তু একই রকম থাকবে, গোল হলেও একই রকম, বেঁকা হলেও একই রকমই টেস্টে থাকবে, কিন্তু দেখতে একটু কেমন কেমন লাগছে বলো। আমার কাছে মনে হচ্ছে কেমন পনিরের মতো লাগছে অনেকটা দেখতে ডিমটাকে। তো মা হচ্ছে উঠিয়ে নিল ভেজে, এখন দিয়ে দেবে মা হচ্ছে সরিষার তেলের ভিতর হচ্ছে তেজপাতা আর শুকনো ঝাল দিয়ে, জিরেও কিন্তু দিয়েছে ওখানে অল্প কিছু। তারপর আলুটাকে দিয়ে দিল, দিয়ে ভালো করে এখন ভাজি করে নিচ্ছে। রান্না করতে গিয়েছিলাম আমি, কিন্তু এমন একটা অবস্থা হয়েছে। তারপর মা এসে রান্নাটা শুরু করে দিয়েছে। তারপরে আলুর ভিতর হচ্ছে লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। আর সিম্পল পাতলা ঝোল, আমরা বেশি মশলা দিয়ে রান্না করছি না। তারপরে কিছু চিরা ঝালও দিয়ে দিলাম, আর হলুদ মনে হচ্ছিলো কম হয়ে গেছে, এই জন্য একটু হলুদও দিয়ে দিলাম, দিয়ে জলটা দিয়ে দিলাম। আর জল বেশি দেওয়া যাবে না, অল্প জল দিতে হবে। তারপর জলের ভিতর হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন জ্বালাতে থাকবো এরকমভাবে। আর যে সময় আলুটা অর্ধেক গলে যাবে তখনই হচ্ছে ডিমটাকে দিয়ে দিলাম। আলুর সাথে তো ডিমের অবস্থা একদম মিশে গেছে, আমি তো খুঁজেই পাচ্ছি না কোনটা আলু কোনটা ডিম। তারপর ঢাকনা দিয়ে দিলাম আর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন প্রায় রেডি আমাদের তরকারিটা, একদম পাতলা ঝোল, একদম সিম্পল একটা রান্না তোমাদের সাথে শেয়ার করতে গিয়েছিলাম, কিন্তু বেশ একটা ভালো হয়নি, দেখতেও অনেকটাই খারাপ হয়ে গেছে। কিন্তু মা আর আমি কারণটা খুঁজেই পেলাম না কি জন্য এমনটা হলো। আমাদের ডিমটা বাটির ভিতর জল কিভাবে গেল, মুটকিটা কি লাগানো হয়েছিল না আমাদের নাকি বুঝলাম না। যাই হোক, একটা ভুল হয়ে গেছে রান্না করতে গিয়ে। তো টাটা সবাইকে, ভালো থেকো, টাটা।